আমি এখন দাঁড়িয়েছি মূল নাট মন্দিরে, আর সামনে দেখতে পাচ্ছেন ঠাকুরের বিগ্রহ, আর ডান পাশে দেখতে পাচ্ছেন বড় মার ফটো, আর বাঁ পাশে দেখছেন আচার্যদেবের ফটো। চলুন সামনে একটু এগিয়ে দেখা যাক। তো আমি এখন চলে এসেছি ঠাকুরের বিগ্রহ একদম সামনে। দেখতে পাচ্ছেন এখানে বিগ্রহ প্রতিষ্ঠা আছে, এর ডান পাশে প্রতিষ্ঠা আছে বড় মার ফটো, আর বাঁ পাশে প্রতিষ্ঠা আছে বড়দার ফটো। আর মন্দিরের দেয়ালে রয়েছে ঠাকুরের বিভিন্ন সময়ের ছবি, বিভিন্ন বয়সের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ঠাকুর যে বিভিন্ন বয়সে বিভিন্ন অবস্থায় ছিলেন তারই ছবি এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। সামনে রয়েছে ঠাকুরের পিতা ও মাতা চন্দ্র, মাতা মনমোহিনী দেবী। আর এই পাশে দেয়ালে আপনারা দেখুন ঠাকুরের বিভিন্ন সময় বিভিন্ন বয়সের ছবি এখানে তুলে ধরা হয়েছে। দেখুন সুন্দর করে সাজানো হয়েছে সবকিছু। মূল নাট মন্দিরটা একবার ঘুরে দেখুন।